ভেঙে যাওয়া পাখিরই বাসার মতো মন নেই আজ তার কাছে, আজ কি এখন। ডানা মেলে উড়ে যাবে বিধাতার কাছে, ডানা মেলে উড়ে যাবে বিধাতার কাছে। সে যেন আমার পাশে আজও বসে আছে। যেখানে প্রদীপ ছিল সেখানে আধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার। যেখানে প্রদীপ ছিল সেখানে আধার, নয়নের জল হয়ে ফিরে এলো সে আবার।